পুজোর বাঁশি বাজছে দূরে, মা এসেছে বছর ঘুরে, ঢাকের উপর পড়ল কাঠি, পুজো হোক জমজমাটে। নমস্কার, শুভ সকাল। আর আজকে প্রত্যেকটি শ্রোতা বন্ধুকে Durgapur city dot co dot in এর তরফ থেকে আমি সৌরভ এবং আমার সঙ্গে আছে অনন্যা, আমরা জানাই মহা অষ্টমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা চলে এসেছি আমরাই গ্রামে রায়পাড়া, রায়পাড়া দুর্গা মন্দিরে। প্রায় পাঁচশো বছরের পুরনো এই পুজো আজকে আমরা এখানে কভার করতে এসেছি। আর আমাদের এই এক্সক্লুসিভ লাইভটা স্পন্সর করছে পিএসপি, অর্থাৎ পরম সুখী পরিবার। Address Bengal Shristi city centre, Kalangan building. আর আজকে আমরা এখানে কেন এসেছি, কি কি দেখাতে এসেছি, কি কারণে এসেছি, সবটা আমরা দেখাবো। আমরা যে বনেদি পুজো কভার করছি, বনেদি আনার পুজো যে কভার করছি, গতকালই আপনারা দেখেছেন যে বোলপুর সাইডে পুজো কভার করা হয়েছে, কিন্তু আমরা স্পেশালি আজ থেকে শুরু করে দিয়েছি দুর্গাপুরের বনেদি আনার পুজোগুলো কভার করা। এক এক করে আমাদের লাইভ চলবে, কয়েকটা লাইভ এদিক আমাদের তরফ থেকে আসবে, কয়েকটা লাইভ দেবদাদের তরফ থেকে আসবে, অর্থাৎ আমাদের দুটো টিম ভাগ হয়ে গেছে। আপনারা আমাদের সঙ্গে চোখ রাখুন, আমাদের পেজে চোখ রাখুন। আর যারা যারা আমাদের এই লাইভটা দেখছেন প্রত্যেককে আমি অনুরোধ রিকোয়েস্ট করবো লাইভটা শেয়ার করুন, আর যত পারবেন কমেন্ট করুন, এবং কমেন্ট করার সাথে সাথে ভরিয়ে তুলুন। আজকে আজকে যত পারবেন কমেন্টে লিখুন জয় মা দুর্গা বলে কমেন্টে লিখুন। অলরেডি দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে আমরাই গ্রাম, আমরাই গ্রামের রায়পাড়া। আর রায়পাড়াতে প্রায় পাঁচশো বছরের পুরনো এই যে মন্দিরটি দেখছেন, এই মন্দিরটি রিনোভেশন করা হয়েছে। এর আগে মন্দিরের স্ট্রাকচার আলাদা ছিল। তো বেশি কথা না বলে সরাসরি আমরা যাই এবারে ভেতরে। প্রত্যেককে আমি অনুরোধ করবো যারা যারা লাইভটা দেখছেন প্রত্যেকে লাইভটা শেয়ার করুন এবং তাড়াতাড়ি কমেন্ট করুন জয় মা দুর্গা বলে, কারণ আজকে মহাঅষ্টমী। আর মহাঅষ্টমীতে আজকে আমরা সরাসরি আমরাই গ্রামের রায়পাড়ার দুর্গা মন্দিরে আমরা সরাসরি চলে এসেছি। চেষ্টা করবো ভেতরটা ভেতর অব্দি যাওয়া। এখানে মা কিন্তু এক চালার প্রতিমা, প্রত্যেক বছরই কিন্তু এক চালাতেই কিন্তু পুজো হয় মায়ের। অলরেডি পুজো বসে গেছে আমি দেখতে পাচ্ছি। আর সবাই একটু কমেন্ট গুলো পড়বো একটু। খোকন দাস, জয় মা দুর্গা, গুড আফটারনুন দাদা, অসংখ্য ধন্যবাদ। দয়া করে লাইভটা শেয়ার করবেন, যত পারবেন লাইভটা শেয়ার করবেন, আর শেয়ার করে আরো দশ জনের কাছে পৌঁছে দেবেন লাইভটা। আজকে আমরা সরাসরি পৌঁছে গেছি আমরা এই গ্রামে দুর্গা মন্দিরে। এই দুর্গা মন্দিরকে অনেক সময় রায়বুড়ি হিসাবেও পরিচিত, খুবই প্রসিদ্ধ। আর এই পুজো কিন্তু চারটে পরিবারের পুজো, অর্থাৎ মুখার্জি পরিবার, চ্যাটার্জি পরিবার, রায় পরিবার এবং ব্যানার্জি পরিবার, এই চার পরিবারের পুজো। প্রচুর মানুষ আসেন এখানে পুজো দিতে, অনেক মনস্কামনা পূর্ণ হয়, অনেক মানসিক পূর্ণ হয়। সেই মনস্কামনা পূর্ণতে এখানে যে পরিমাণে পাঠা বলি হয় মানসিকে, জায়গাটা পুরো রক্তে ভেসে যায় হিসাব মতো। কিন্তু মাকে যে উৎসর্গ করা হয় সে অনুপাতে এখানে প্রায় কয়েক দশমীর দিন কয়েক হাজার মানুষের সমাগম হয়, মানে ভোগ প্রসাদের জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মহিলারা, এখানকার গ্রামের মহিলা থেকে শুরু করে বা দূর দূরান্ত থেকে অনেক মহিলারা এখানে এসে উপস্থিত আছেন মাকে দর্শন করবেন বলে, মাকে পুজো দেবেন বলে। আমি অনন্যা অনন্যাকে এবার একটু বলবো যে একটু মন্দিরটাকে পুরো ঘুরে দেখাবার জন্য। আমাদের সঙ্গে আছে অনন্যা, আজকে আমরা দুজনে মিলে আজকে এই লাইভটা কভার করছি।
একদম সৌরভ তো সবকিছু ডিটেলস বলেই দিল, তাও আরেকবার বলে দিচ্ছি, পাঁচশো বছরের বেশি পুরনো এই বনেদিয়ানা মন্দির। আর বনেদিয়ানা মন্দিরের পুজো যে বনেদিয়ানার মতনই হবে এটাই তো স্বাভাবিক। অলরেডি প্রচুর দর্শনার্থীর ভিড় এখানে জমে উঠেছে। আর এখানে দেখুন আমাদের মায়ের বিভিন্ন রকমের রূপ কিন্তু এখানে সুন্দর করে তুলে ধরা হয়েছে। যেমন এই দিক থেকে শুরু করতে বলবো সৌরভকে। প্রথমেই এদিকে রয়েছে বগলামুখী মা, একটু সরে এসো তাহলে মায়ের মুখটা দেখাতে পারবে। বগলামুখী মা আমাদের মায়ের আর এক রূপ। তারপরে রয়েছে শ্রী শ্রী কামাখ্যা দেবী, আমাদের মায়ের আর এক রূপ। তারপরে রয়েছে মা কমলা, তারপরে রয়েছে কালী তারা, তারপরে রয়েছে ব্রহ্মচারিণী, তারপরে রয়েছে শৈলপুত্রী, এরপরে কাত্যায়নী, নবদুর্গা, স্কন্ধ মাতা, সিদ্ধিদাত্রী, তারপরে রয়েছে ছিন্নমস্তা, তারপরে রয়েছে কুমান্ডা, তারপরে হচ্ছে কালরাত্রি, চন্দ্রঘণ্টা, মহাগৌরী। মা দেবী দুর্গার বিভিন্ন রকম রূপ হয়, অনেক রূপ হয়তো আমরা জানি না, তো এখানে সমস্ত রূপকে কিন্তু খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে, সাথে নামগুলো তুলে ধরা হয়েছে। আর একটু আগেই সৌরভ যেটা বলছিল, এখানে অনেকের মনস্কামনা থাকে, যার জন্য সেগুলো পূর্ণ হলে অনেকে পাঠা বলি দেয়। শুধু পাঠা বলি না, পাঠা বলির পাশাপাশি কিন্তু এখানে একটু আগে ডন্ডি ডন্ডি কেটে ঢুকছিল ভেতর দিকে, মানে ওই পুকুর থেকে স্নান করে পুকুর থেকে স্নান করে সোজা ডন্ডি কেটে মায়ের এখানে অনেকেই আসেন। আর এখানে কিন্তু প্রচুর ভিড়, পুরো পুরো গ্রামের লোক এখানে ভিড় জমিয়ে উঠেছে। আর শুধু তাই নয়, এখানে আরেকটা অন্যতম জিনিস হচ্ছে যেখানে পাঠা বলি হয় সেখানে একবার ধূপকাঠিগুলো দেখেছেন, কত বড় বড় ধূপকাঠি। আমি আমার জীবনে এত বড় ধূপকাঠি কোনোদিন দেখিনি, প্রথমবার দেখছি এরকম ধূপকাঠি। আর এখন পাঠা নিয়ে দেখতে পাচ্ছেন, একটু পরে বলি দেওয়া হবে, ওই যে তাহলে বাধা রাখা রয়েছে। আচ্ছা একটু সৌরভ ভেতর দিকে চলে এসো। আচ্ছা আপনারা যারা যারা লাইভে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন অবশ্যই কে কোথা থেকে লাইভটা দেখছেন সেটা কমেন্ট করে জানাবেন, আর তার সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। যেটা আমরা শুরু করেছিলাম Durgapur city dot co dot in P S P Puja Parikrama দু হাজার পঁচিশ, তো বনেদিয়ানার পুজো নিয়ে কিন্তু আমরা সরাসরি আজকে লাইভ চলে এসেছি। আহ রেশমি সেনগুপ্ত, জয় মা সঙ্গীতা বারুই, জয় মা রাজ রাজবুড়ি। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু এখানে পুজোর সামগ্রী সবকিছু কিন্তু উপস্থিত হয়ে এসেছে। আর ওই ওইটা দিয়ে কি বলি দেওয়া হয় নাকি সৌরভ? হ্যাঁ, ওইটা দিয়ে কিন্তু বলি দেওয়া। আর একটা কথা, এটা কিন্তু সৌরভের বাড়ির কাছের একদম পুজো। সাইড একটু দেখে, পুজোর সমগ্র সমস্ত সামগ্রী এখানে তৈরি করা হচ্ছে। পুজো অলরেডি শুরু হয়ে গেছে, এরপরে এখানে আরো বড় করে পুজো করা হবে। তো আপনারা যারা যারা কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করতে তো ভুলবেনই না, তার সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ আমাদের যে Durgapur city dot co dot in present P S P Param Sukhi Paribar Puja Parikrama দু হাজার পঁচিশ যেটা আমরা শুরু করেছিলাম, সেখানে আপনাদের বলেছিলাম আমরা আপনাদের সামনে তুলে ধরবো বনেদিয়ানার পুজো এবং তার সঙ্গে আবাসনের পুজো। তো বনেদিয়ানার পুজো দিয়ে আমরা শুরু করেছি, এরপরে আস্তে আস্তে ব্যাক টু ব্যাক অনেকগুলো বনেদিয়ানা লাইভ আপনারা দেখতে পারবেন, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু আবাসনের লাইভ নিয়েও আমরা আপনাদের সামনে চলে আসবো। আর অবশ্যই লাইভগুলো কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর এই পুজোটা পাঁচশো বছরের বেশি, পাঁচশো বছর ভাবা যায়, পাঁচশো বছরের বেশি পুজো। মন্দিরটাকে সুন্দর করে রেডি করা হয়েছে। এর আগে সৌরভের মুখে আমরা শুনলাম মন্দিরটা নাকি সেরকম, অবশ্যই পাঁচশো বছরের পুরনো মন্দির কি আর সেরকম ভাবে থাকবে, জমিদারদের আমলে মন্দির।
জমিদার জমিদারদের আমলের আমলের মন্দির।
আর সত্যি মন্দিরটা বাইরে থেকে কিন্তু দেখতেও সেরকমই লাগছে, একবার বাইরে থেকে আমরা দেখিয়ে দেবো। বাইরে থেকেও কিন্তু একটা জমিদার জমিদারের ব্যাপার রয়েছে, তবেই তো নাম বনেদিয়ানা পুজো। এটা যাচ্ছে পুরো মন্দিরটা। সঙ্গীতা বারুই আমরাই গ্রাম থেকে দেখছি। রিঙ্কু চ্যাটার্জি মা প্রণাম নিও।
তো অনন্যার কাছ থেকে আমি আবার একটু মাইকটা চেয়ে নিলাম, thank you Ananya. এই যে মন্দির, মন্দিরের সামনে যে পুকুর, এখান থেকে যে প্রথা অনুপাতে যে চ্যাং মাছ, গরুই মাছ একটা প্রসাদ হিসাবে করা হয়, এখান থেকেই কিন্তু ধরা হয়। এই এইখান থেকে এই পুজোতে এই পুকুর থেকে কিন্তু করা হয়, এটা প্রসাদ হিসাবে কিন্তু ওটা ব্যবহার করা হয়। এই দিকটা আমি একটু দেখাবো। এখানে কিন্তু শিব মন্দিরও আছে, তার সঙ্গে এই যে বহু পুরনো গাছ এবং তার সঙ্গে এখানে একটা হিস্টোরিক্যাল পরিবেশ। আপনারা না এলে কিন্তু এখানে বিশ্বাস করতে পারবেন না। যারা দূর দূরান্ত থেকে দেখছেন প্রত্যেকে বলবো একবার আমরা এই গ্রামে রায়পাড়া দুর্গা মন্দিরে আপনারা আসুন। এখানে এলে আপনারা জানতে পারবেন জানা অজানা অনেক ইতিহাস, এবং এখানে সমস্ত কিছু মন্দির থেকে শুরু করে সমস্ত দেখাশোনার দায়িত্ব এদের চার পরিবারেরই থাকে। এখানে এই দিকটা একটা বেসমেন্টও করা রয়েছে যাতে সমস্ত কিছু জিনিসপত্র থাকতে পারে, রাখতে পারে। আমি একটু অনন্যাকে বলবো একটু এখানটা একটু আসার জন্য, একটু এদিকটা একটু দেখাবার জন্য।
এদিকে এদিকটা বেসমেন্টও করা রয়েছে যাতে সমস্ত কাজ দরকারি জিনিসপত্র রাখতে পারে, এখানে সমস্ত থাকতে পারে। মন্দিরটাকে খুব প্ল্যান অনুপাতে করা রয়েছে যাতে বিগত বছরগুলো যাতে প্রজন্মের পর প্রজন্ম যাতে কোনো অসুবিধা না হয়। সঙ্গীতা বাবারি, জয় মা রায়, জয় মা রায়পুরি, আমি গ্রাম থেকে দেখছি। রিঙ্কু চ্যাটার্জি মা। আচ্ছা, এবার একটু জেনে নেবো মন্দিরের সম্পর্কে, অনেকে জানা অজানা ইতিহাস। তো একটু আসুন, আমি আপনাকে অনুরোধ করবো একটু আসার জন্য, কারণ মন্দিরের সম্পর্কে জানার প্রত্যেকের মানুষের একটু দরকার আছে। আজকে আমরা সরাসরি Durgapur city dot co dot in তরফ থেকে আজকে আমরা এখানে প্রেজেন্ট আছি। তো আমি দাদাকে পেয়ে গেছি, দাদার কাছ থেকে আমরা একটু জেনে নেবো দাদাদের কাছ থেকে। তো সর্বপ্রথম আপনাদের নামগুলো একটু জেনে নেবো, শ্রোতা বন্ধুরা দেখছেন।
অনিরুদ্ধ চ্যাটার্জি, টিঙ্কু ডাকনাম, উজ্জ্বল মুখার্জি।
উজ্জ্বল মুখার্জি।
আচ্ছা, মন্দিরের সম্পর্কে যেটা আমরা জেনেছি, আমরা যতটা আমরা জানতে পেরেছি, প্রায় শতাধিক পুরনো, প্রায় পাঁচশো বছরের পুরনো মন্দির। আগে মন্দির রাজা মহারাজার আমলে তখন যখন তৈরি ছিল তখন একটা স্ট্রাকচার অন্যরকম ছিল। এখন বিগত মানে আধুনিক যুগের স্ট্রাকচার একটু অন্যরকম হয়েছে, বাট পুরো প্ল্যান অনুপাতে করা রয়েছে। মন্দিরের সম্পর্কে একটু জানতে চাইবো।
আমরা প্রথমেই বলি যে আমাদের এই দুর্গাপূজাটা চারটে পরিবার নিয়ে আমাদের এই দুর্গাপূজা, আমাদের রায়, মুখার্জি, চ্যাটার্জি এবং ব্যানার্জি পরিবারের পুজো। কিন্তু এই পুজো এখন আর আমাদের এই চারটে পরিবারের মধ্যে সীমাবদ্ধ নয়। আশেপাশে এত অঞ্চলের যত মানুষ আছে এই পুজোটার ওপর তাকিয়ে থাকে এবং সকলে আমাদের সহযোগিতা করে এই পুজোটার জন্য, তাকিয়ে থাকে যে পুজোটা কবে হবে। আমরাও সেইভাবে আন্তরিকতার সঙ্গে তাদের সঙ্গে আমরা মিশে থাকি, একসঙ্গে পুজোটা মানাই। এছাড়াও এই পুজোর আরেকটা মাহাত্ম্য আছে। আমাদের এই পুজোতে যাদের এই পুজোতে যাদের আমাদের কারো হয়তো মির্গি রোগ হয়, হসপিটালে ভর্তি করলে এই ওষুধটা ঠিক হয় না, কিন্তু আমাদের এই মায়ের ওষুধ যদি কেউ ঠিকমতোভাবে নিষ্ঠার সাথে পালন করে, সেই মির্গি রোগ টানখাত যেটা হয় সেটা ঠিক হয়ে যায়। এছাড়াও আরেকটা আছে একজিমা যেটাকে বলে, ডাক্তাররাও সারাতে পারে না, পায়ে ঘা হয়ে যায়, রক্ত ঝরে, রস ঝরে পায়ের থেকে, সেই একজিমার ওষুধও এখানে দেওয়া হয়। বাচ্চা এবং কারো যদি বাচ্চা না হয় সেখানেও মায়ের কাছে এখানে আমাদের ওষুধ দেওয়া হয়। এগুলো নানান রকম ভাবে আছে। এখানে আমরা কাউকে কোনো রকম ভাবে প্রেসার কিট করি না যে এইটা তাদেরকে দিতে হবে, ইয়ে হবে। মায়ের কাছে যেটুকু মানে মানসিক তার ইচ্ছা অনুযায়ী সামর্থ্য অনুযায়ী করে, সেইটাই মাকে এখানে পুজো দিয়ে যায়। এবং পুড়ে গেলেও, আগুনে পুড়ে গেলেও এখানে এমন একটা মানে ঐতিহ্য আছে, ওই আমাদের যেটা সর্ষের তেল দিয়ে তেল দিয়ে মানে তেল লাগালে যে পোড়া ঘায়ে যেটা ঘা হয়ে যায়, কিন্তু এখানে হয় না, সেই ওষুধটা তৈরি করে দেওয়া হয়। এটাই আমাদের ঐতিহ্যই মায়ের। এবং এই মায়ের পুজোতে আমি তো আগেই বললাম, চারটে পরিবারের মধ্যে আমাদের সীমাবদ্ধ এখন আর নয়। আমাদের আশেপাশে এত অঞ্চলের মানুষ এই পূজাটার দিকে তাকিয়ে থাকে এবং সকলে আমাদেরকে সহযোগিতা করে।
এবং চার দিন ধরে আমাদের সপ্তমী, অষ্টমী, নবমী এটা আমাদের পারিবারিক পুজো হলো, চারটে পরিবারের পুজো। কিন্তু সমস্ত এই অঞ্চলের মানুষ, এছাড়াও আশেপাশে ওয়ার্ড, ঝান্ডাবাদ, কুড়ুরিয়াট, সংলগ্ন টাউনশিপ, সমস্ত মানুষ কিন্তু আমাদের পুজো এসে সবাই সহযোগিতা করে থাকেন। চার দিন ধরে খাওয়া দাওয়া হয়। দশমীর দিন মোটামুটি ছ থেকে সাত হাজার মানুষ এখানে আমাদের মায়ের প্রসাদ এখানে সেবা করেন। আমাদের এখানে যেটা বিশেষ বৈশিষ্ট্য, সন্তান যাদের হয় না, সন্তান প্রসব বা কোনো কারণে হয়তো ডাক্তারি ফেল, সায়েন্স ফেল, সেইখানে দেখা যাচ্ছে মায়ের মন্দিরে সেইভাবে মনস্কামনা জানিয়ে তাদের হয়তো দেখা যাচ্ছে আগামী দিনে তাদের সন্তান প্রসব হচ্ছে, মায়ের কাছে তারা ছুটে আসেন। আমাদের এই পুজো আমাদের সিনিয়ররা, এই যে আমাদের সমর মুখার্জি সামনে দাঁড়িয়ে আছেন, আমাদের পেছনে খগন ব্যানার্জি, পল্টু রায়, হ্যাঁ, উটো অসিত, তারক, শেখরদা, পিন্টু, এই যে আমরা সবাই মানে আমাদের পাড়ার প্রত্যেকে এ টু জেড, মানে পুজো চার দিন যে যেমনভাবে ঐক্যবদ্ধভাবে সবাই মিলে মিশে এই পুজো পার করি। দারুণ আমাদের আনন্দ, সবাই প্রত্যেকে আমাদের কাছে আসেন, আমরাও তাদেরকে আপন করে নিই, সবাই মিলে এই পুজো পার করি। আমাদের যাই হোক বাকিটা একটু আমাদের মানে সিনিয়র দাদা আমাদের এই পুজোর বিশেষ ইয়ে কর্ণধার সমর মুখার্জি।
ওনার কাছে একটু কিছু কথা শুনবো আমরা। নমস্কার আপনাকে, শুভ শারদীয় আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আজকে মহা অষ্টমী, আজকে মহা অষ্টমীর আজকে পূর্ণলগ্নে আজকে আমরা পৌঁছে গেছি আপনাদের রায়পাড়া অর্থাৎ রায়বুড়ি দুর্গা মন্দিরে। শুনবো কিছু কথা আপনার মুখে।
আদি রায়বুড়ি মা দুর্গা, আমরা সকলেই এটার প্রতি এত বিশ্বাস, এত ইয়ে যে আমরা সেই বিশ্বাসে রাস্তায় যারা পেরিয়ে যায় নানানভাবে চিন্তা ভাবনা করতে করতে এসে এখানটা দেখলেই যেন মনটা সমস্ত চেঞ্জ হয়ে যায়। কেননা এর প্রতি যে ভক্তি শ্রদ্ধা, মানুষের একটা মিরাকেল জিনিস বলতে পারে। যেমন একটা ধরুন যে কোনো রোগ অসুখ হলে ডাক্তার ওষুধ খেলে সেরে যায়, আমরা সেটা বলতে পারি না। মানুষ এসে নিজের মনস্কামনা রাখে, ফুল নিয়ে যায়, বাড়িতে টাঙায়, মাদুলি করে পরে, ফুল ধোয়া জল খায়, তাতেই মানুষের অনেক কিছু ইয়ে আসে, ভক্তি আসে, কর্ম তাদের বিশ্বাসের ফল পায়। এই গ্রামটা আমাদের এখানে ছিল না। এক সময় এই গ্রামটা বর্তমান যেখানে এস এন মাঝি রোড সংলগ্ন, ওটা দুর্গাপুরের জঙ্গল ছিল। সেই জঙ্গলে আমাদের নীলডাঙ্গা বলে তখন গ্রাম, সেই গ্রামটাতে আমরা তখন বসবাস করতাম এইসব পরিবারগুলো। সেখানে তাদের চাষবাস ছিল, দুর্গাপূজা ছিল, সবই ছিল। বর্গীদের অত্যাচার, ভাস্কর পণ্ডিত বর্গীদের অত্যাচার, দুর্গাপুরের জঙ্গলে তখন ওরা পেরিয়ে যেত, পাশেই গ্রাম, বহুত লুটপাট অনেক কিছু হতো এবং মেয়েদের প্রতিও নানা রকম ইয়ে ছিল। পশ্চিম দিকে এক কিলোমিটার দূরে ঘন আমবাগানের জঙ্গল ছিল, সেই জঙ্গলের মধ্যে এসে আমাদের বসবাস শুরু হয়। দুর্গাপূজা এবং চাষবাস সব নিয়েই এইখানে এসে শুরু করে নিজেদের বসবাস। দুর্গা নিয়ে আসে, এখানে তালপাতার একটা কুড়ে করে বাড়ির পুজো শুরু হয়।
এবং সেই সব সম্পত্তি বর্তমানে আস্তে আস্তে ধীরে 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 দুর্গাপুর শিল্পনগরী হয়, শিল্পনগরী অনেক সম্পত্তি অ্যাকোয়ার করে, অ্যাকোয়ার করে আমাদের প্রচুর সম্পত্তি সেখানে চলে যায়। তা আমরা এখনো ওইভাবে এই পরিবারগুলো মিলে এখনো পূজা পাশা সমস্ত ইয়ে করে যাচ্ছি। চার দিন ধরে আমাদের যে ভোজ হয় সেই ভোজটা আগেও ছিল এবং তখন মহিষ বলি হতো এবং ছাগ বলিও হতো। সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিনই আমাদের বলি আজও ধারাবাহিকভাবে চলে আসছে, কিন্তু মহিষ বলিটা এখন আর হয় না, বেশ কিছু বছর বন্ধ হয়ে গেছে। এসব। আবার মন্দিরের সংস্কারেরও দরকার হয়ে গেছিল, সেই মন্দিরটা আমরা সংস্কার করে আবার নতুন করে এইসব মন্দিরটা আবার করেছি। কিছু সম্পত্তি আমরা ওখানে এই এস এন ম্যাজি সংলগ্ন জায়গা কিছু সম্পত্তি বিক্রি করে বর্তমান যেটা আমাদের ওটা কি বলে পূর্বাচল বলে আমাদের যেটা ইয়ে হয়েছে সেই জায়গাটা তৈরি হয়েছে। ওইখানে কিছু সম্পত্তি বিক্রি করে মায়ের এই মন্দির টন্দির কিছু স্ট্যাটাস আমরা করেছি। কিন্তু আজকে যেখানে সেখানে পুজো গজে উঠেছে, সরকার তাদেরকে অনেক রকম ভাবে সাহায্য করছে, কিন্তু এইসব যে আদি পুজো যাদের জমিতে দুর্গাপুর শিল্পনগরী তৈরি হয়েছে সেই সব পুজোগুলো নিয়ে কোনো একটা সাহায্য কিছু পায় না, বঞ্চিত তারা। হ্যাঁ, আমরা বহু কষ্ট করে এখানে পুজো পাশাগুলো এখন চালাচ্ছি।
অর্থাৎ আপনাদের কথা অনুপাতে, আপনাদের কথা অনুপাতে যে চার পরিবারের পুজো, মানে পুজোর যে একটা তো দুর্গাপুজো মনে হচ্ছে অনেকটাই খরচা, অনেকটাই অর্থ ব্যয় হয়, সেইখানে চারটে পরিবারকেই সে অর্থ ব্যয় করতে হয়। এবং যেটা আপনারা বললেন যে শুধুমাত্র এটা এখন চার পরিবারের পুজো নয়, এটা প্রত্যেকটি গ্রামের মানুষের পুজো দাঁড়িয়েছে এবং গ্রামের মানুষের বাইরের পুজো দাঁড়িয়েছে। প্রচুর মানুষ আসেন এখানে। আর আপনাদের কথা মতে আমি আপনাদের বলতে চাই, এখানে কিন্তু লজিক নেই, এখানে কিন্তু ম্যাজিক ঘটে। যেখানে সায়েন্স থেমে যায় সেখানে মায়ের আশীর্বাদ কাজ করে।
একশো বার, একশো বার।
আর আমি দেখ দশমী দিন যেটা জানতে পারলাম, প্রায় ছ থেকে সাত হাজার মানুষ এখানে এসে মায়ের ভোগ গ্রহণ করেন, মায়ের আশীর্বাদ নেন। আর এই জায়গাটা আমি দেখতে পাচ্ছি, এই জায়গাটা এটা আগে ছিল না বোধ হয়।
না, এই জল কাদার মধ্যে থেকেও মানুষ এই ভক্তি এবং ভক্তরা এসে মায়ের ভোগ সেবা, মানে মাথার মধ্যে বৃষ্টি হচ্ছে তবুও বসে আছে, কাদা কাদার মধ্যে বসেও মানুষ খেত। এগুলো এখন আমাদের যাই হোক যারা সমস্ত ইয়ে আছেন, এই এইটা কিন্তু আমাদের সরকার থেকে একটা এই বছর ব্যবস্থা একটা করে দিয়েছেন, যাতে আজকে মানুষের খুব উপকারে লেগেছে, যেখানে বসে আমরা খাওয়া দাওয়াটা করতে পারবো। এই একটা জায়গা একটা তৈরি হয়েছে।
অর্থাৎ সরকারের তরফ থেকে এই জিনিসটা, এই আর্ট চাটা বানিয়ে দেওয়া হয়েছে, যেখানে মানুষের অ্যাটলিস্ট বসে নির্দ্বিধায় অন্নভোগ গ্রহণ করতে পারেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রত্যেককে। আজকে বেশিক্ষণ লাইভটা আমরা কন্টিনিউ করছি না। আমরা আজকে দেখা আজকে আমরা দেখালাম আমরাই গ্রামের রায়পাড়া দুর্গা মন্দিরের সেই ইতিহাস সম্পর্কে আমরা জানতে পারলাম, আপনাদেরকে জানাতে পারলাম। যারা যারা দেখছেন এই লাইভটা, আজ মহাঅষ্টমী, পারলে আজকে একবার এসে মাকে দর্শন করে যান। আগামীকাল মহানবমী, আর দশমী দিন তো এনারা তো বললেন মায়ের ভোগ গ্রহণ করে যান, কারণ মায়ের ভোগ গ্রহণ করা কিন্তু একটা ভাগ্যের বিষয়, এটা মাথায় রাখবেন। আমরা চাইলে কিন্তু আমার বাড়িতে বসে কিন্তু আমরা ভোগ গ্রহণ করতে পারি, কিন্তু মায়ের কাছে এসে মায়ের ভোগ গ্রহণ করা এটা সবার কপালে জোটে না। প্রত্যেকে অনুরোধ করবো, আসুন, দেখে যান, মাকে নমস্কার করে যান, প্রণাম করে যান। নতুন লাইভে দেখা হবে আপনাদের সকলের সাথে কিছুক্ষণের জন্য, কিছুক্ষণ পরে আমরা সরাসরি আবার পুনরায় ফিরে আসবো। অসংখ্য ধন্যবাদ।
আমরা ধন্যবাদ দাও,
অনন্যা, একবার সবাই মিলে,
একবার বলো।
সবাই মিলে এটি ঘুরে যাও, সবাই মিলে, সবাই মিলে বলো বলো দুর্গা মাইকে। ধন্যবাদ,
রায় বুড়িমা জয়, জয় রায় বুড়িমা জয়।
অসংখ্য ধন্যবাদ।